ডিয়ার ভিউয়ার্স, তার্কির ইস্তাম্বুল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শামসাদ। আজ এসেছি তার্কির একটা প্রসিদ্ধ দর্শনীয় স্থান, যেটা ইসলাম ধর্মের অনুসারীদের জন্য একটা পবিত্রতম স্থানও বটে এবং এই এরিয়াটা খুব সেন্সিটিভ। এটার নাম তোপকাপি প্যালেস। এটার একটা অংশে মিউজিয়াম রয়েছে, যেখানে অটোমান সুলতানদের ব্যক্তিগত ব্যবহারের জিনিসপত্র রয়েছে। আর একটি অংশ রয়েছে তোপকাপি হেরেম প্যালেস, অর্থাৎ তোপকাপি হেরেম। এখানে মেইনলি আরব যুগের বিভিন্ন রেলিক্স রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য এবং ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারের কিছু জিনিস রয়েছে। তার দাড়ির একটা অংশ এখানে সংরক্ষিত আছে, আর একটা বিশেষ স্থানে তার পায়ের একটা ছাপ রয়েছে, সেটা এই ভিডিওতে রয়েছে, আপনাদের সেগুলো আমি দেখাবো। তবে এখানে প্রবেশের আগে প্রত্যেককে, বিশেষ করে মহিলাদের শরীরকে আবৃত করতে হয়, মাথায় কাপড় দিতে হয়, শরীরের কোনো অংশ আবৃত রাখা যায় না। তার্কির কোনো মিউজিয়ামে দর্শনীয় স্থানে এরকম আর্ম গার্ড দেখা যায় না। এটা যেহেতু মুসলিমদের জন্য একটা বিশেষ সেন্সিটিভ জায়গা এবং একটা ধর্মীয় পবিত্র স্থান, যেহেতু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ আছে, এখানে দাড়ির একটা অংশ আছে, সেজন্য নিরাপত্তা এখানে বাড়ানো হয়েছে। এখানে সারাক্ষণই কোরআন তেলাওয়াত হচ্ছে।
চাবি চাবি আমাদের সেটা তো লেখা নেই, তবে
হ্যাঁ, সেটাই যে যে আমাদের নবীজির আমলে নাকি পরে। এটা কাবা শরীফের চাবি।
নিয়তে তাবা।
প্রিয় বন্ধুরা, এখানে রয়েছে পবিত্র কাবা শরীফের চাবি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা সুলতান সম্রাট মুরাদ সিক্স, উনি এটা নিয়ে এসেছিলেন এবং এখানে সেটা সংরক্ষিত আছে। ইস্তাম্বুলের এই মিউজিয়ামে সংরক্ষিত আছে হযরত মুসা আলাইহিস সালামের তরবারি এবং এই তরবারির কথা পবিত্র কোরআনেও উল্লেখ আছে বিভিন্ন স্থানে এবং এই তরবারির বিভিন্ন গল্প রয়েছে। অর্থাৎ এরকম ছয়টা তরবারি ওনার ছিল, তার মধ্যে একটা এই ইস্তাম্বুলের এই মিউজিয়ামে আছে এবং এই তরবারির অনেক গুণের কথা আমরা জানি। উনি নদীর পানি দুই ভাগ করেছিলেন এই তরবারির আঘাতে এবং কোন এক সময় এই তরবারিকে উনি সাপে রূপান্তর করেছিলেন। হযরত মুসার এই তরবারির অনেক গুণের কথা আমরা জানি। এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ। আপনারা দরুদ শরীফ পড়ে নেবেন যদি আপনি মুসলিম হয়ে থাকেন। এবং এটা এখানে সংরক্ষিত আছে। এই পায়ের ছাপ দেখার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে ভিড় করে ইস্তাম্বুলের এই মিউজিয়ামে। ইস্তাম্বুলের এই মিউজিয়ামে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা চিঠিও এখানে সংরক্ষিত আছে।
এসব চিঠি বিশেষ যত্ন সহকারে এখানে প্রিজার্ভ করেছে। আপনারা জানেন যে আমাদের প্রিয় নবী তখন আরবের বিভিন্ন শাসকদের কাছে, বিভিন্ন সাহাবীর কাছে, নবীর কাছে যোগাযোগ করতেন চিঠি লিখে, এবং সেগুলো বিভিন্নভাবে সেসব চিঠি তাদেরকে কাছে পৌঁছানো হতো এবং উত্তরও তিনি পেতেন।
এইগুলি চিঠি আর ওগুলি সূরা, উপরেরগুলি সূরা। এইগুলি চিঠি আর ওগুলি সূরা, উপরেরগুলি সূরা।
তো এসব চিঠির কয়েকটা চিঠির নমুনা এখানে এই মিউজিয়ামে সংরক্ষিত আছে। সেই প্রাচীন যুগের ইতিহাস, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি, এটা চোখে যখন দেখছিলাম আসলে তখন অন্যরকম একটা অনুভূতি, ফিলিংস কাজ করছিল, সেটা এখানে প্রকাশ করতে পারছি না। কিন্তু ওই সময় একটা ভাব গম্ভীর পরিবেশ তৈরি হয়েছিল ওই হারামে, এবং সবাই ওখানে যারা উপস্থিত ছিল সবাই খুবই ইমোশনাল হয়ে পড়ছিল যখন এসব কিছু দেখছিল সবাই স্বচক্ষে। ইতিহাসবিদদের মতে তৎকালীন এম্পায়ার সুলতান সেলিম থার্ড যখন আরব বিশ্ব জয় করেন পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে, খলিফতের যুগের পরিসমাপ্তি তখন ঘটে এবং ওই সময় আব্বাসীয় যুগেরও অবসান হয়। সুলতানদের আর অটোমান সাম্রাজ্যের সূচনা হয় তখন থেকে আসলে, এবং শেষ আব্বাসীয় খলিফা মোতাওয়াক্কিল থার্ড এসব রিলিক্স অর্থাৎ আরব যুগের এইসব নিদর্শন তিনি তৎকালীন সুলতান সেলিম ফার্স্টকে এসব মূল্যবান সামগ্রী হস্তান্তর করেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের বিভিন্ন ব্যবহার্য জিনিস এই তোপকাপি প্যালেসে আনা হয় তখন, এবং সেগুলো এখনো অটুট আছে এই পর্যায়ে।
এইগুলি চিঠি আর ওগুলি সূরা, উপরেরগুলি সূরা।